Hey guys, good morning. Welcome back to our channel and welcome back to our new blog. Mousumi's Vlog তোমাদের আবার একবার স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো এখন বাজে 7:30, আর এখন আজকে বেরিয়ে পড়েছি এই যে আমি আর এই যে পুচকে। তো আজকে যাচ্ছি তারকেশ্বর আর বাবার মাথায় জল ঢালতে। তো এই যে আমরা দুজনে যাব, আর কেউ যাচ্ছে না। আর ওখান থেকে মাসিরা সবাই যাবে।
আমাদের বাড়ি থেকে আমরা দুজন যাব।
হ্যাঁ, আর
ওই আমার মামা বাড়ি থেকে আমার দিদু যাবে আর সবাই যাবে।
তোকে এত কথা বলতে হবে না, ঠিক আছে? তো চলো কে কে যাচ্ছে, কি হচ্ছে সারাদিন পুরোটা দেখতে থাকো।
1 hour later.
Finally সবাই এসে গেছি, আর এই যে গাড়ি। তো চলো, আর ওদিকে সামনে সাজানো হচ্ছে, দেখি সাজাচ্ছে বেলুন টেলুন দিয়ে। আর এই যে দুটো মহাদেবের গেঞ্জি পরে। হ্যালো, তুই কোথায় যাবি?
নৌকা আছে, নৌকা তুল। আরে নৌকা যাচ্ছে।
নৌকা। ও তোকে হেভি লাগছে।
তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আর এখন আমরা সবাই যে যার বসে পড়েছি, আর সবাই যে যার মতন করে বসে গল্প টল্প করছে। আর আমি সেই সময় ভিডিওর ক্লিপ নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক।
ফাইনালি নেমে পড়েছি, আর এই যে সবাই যাচ্ছি বাবার কাছে, নেমে পড়েছি। আমাদের অবস্থা টোটালি খারাপ, বিশাল কষ্ট হয়েছে, বিশাল
জানি হয়েছে, আমি তো কোলে বসে বসে হাঁপিয়ে গেছি।
খুব কষ্ট হয়েছে, এত কষ্ট হবে বুঝতে পারিনি। তো বাবার কাছে এলে একটু কষ্ট করতেই হবে কি?
হ্যাঁ।
হর হর মহাদেব। আর সেখানে মানা। তো চলো যাই, পরে দেখাচ্ছি চুল টুল কি অবস্থা। এই দেখো আমাদের দিদা। হ্যালো। তো আমরা একটা রুম নিয়ে নিয়েছি, এটা হচ্ছে একটা রুম, সবাই লাইন দিয়েছে। এদিকেও অনেক রুম আছে।
A few minutes later.
Guys, আমরা এখন চান করতে যাবো।
এখন আমরা চান করতে যাচ্ছি, আর পুজো সব দিয়ে দিয়েছি। এবার পুজোর ডালি চলেও গেছে, আর এখন যাব চান করতে। তো চলো, মজা হবে মজা। আর বেশি টাইমও নেই, কারণ 11:30 বাজে, 12টায় শেষ, তো বেশি টাইম নেই।
এখন জল ছুটতে নেই।
কি হলো রে? তো চলো যাই, কতটা দেখাতে পারি পুরোটা দেখাবো। আমাদের মহাদেব, হর হর মহাদেব। এখন চান করতে যাচ্ছি।
তো এই যে এটা হচ্ছে বাবার ঘাট, দেখো বিশাল বড়। এখানে এটাকে বলা হয় দুধ পুকুর। এখানে স্নান করে তারপর এখান থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে হয়। তো এই যে আমরা সবাই এক এক করে নামছি। এখানে এই যে আমি নেমে পড়েছি, আমি নামছি ধরে ধরে। আর এখানে মানা আছে, সেদিকে মানু আছে, সবাই আছে। তারপর আমরা একটু সাঁতার কাটতেও নেমে পড়েছিলাম, অনেক দিন পর পুকুরে চান করতে নেমেছি। তো সবাই মিলে একটু সাঁতারও কাটছিলাম, আমিও কাটছিলাম, দেখো তোমরা।
স্নান করে উঠে পড়েছি, আর এবার যাবো পুজো দিতে। চলো যা যাক, সবাই মিলে একসাথে হর হর। পুজো টুজো সব দেয়া হয়ে গেছে, এবার যাবো চেঞ্জ করব, খাবো। তো চলো, কেমন পুজো দিলি? খুব ভালো করে পুজো দিয়েছি ধীরে সুস্থে, কিন্তু ইচ্ছে ছিল ভেতরে গিয়ে বাবার কাছে যাওয়ার, কিন্তু ভেতরে যেতে দিল না। আজকে সানডে, তাও এত ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, তো যেতে দেয় না। তো চলো চেঞ্জ করে নি, পুরো ভিজে গায়ে অনেকক্ষণ থেকে আছি, অনেক ছবি করেছি, ছবি তুলেছি। তো চলো, আর মামিমা তোমাকে খুব মিস করছি। তো চলো
2 hours later.
তো এখানে আমরা সবাই বাড়ি থেকে মাসি রান্না করে নিয়ে গেছিলো, মাসি দিদা, তো সবাই খাবার এখানে খাচ্ছি। আমরা কেউ বাইরে খাইনি, তবে এখানে শুকনো খাবার সবাই করেছিল, তো ওটাই খাচ্ছি। আর এই এখানে সবাই বসে আছে, এমনি সবাই খাচ্ছে। আর ওই একজন ক্লান্ত হয়ে গেছে একদম, খিদে পেয়েছে ওর, ঠিক আছে।
খেয়ে নাও, খেয়ে নাও, চলো খেয়ে নি, টাটা।
তো এরপর এখানে সামনের দোকানগুলো ভিজিট করতে এসেছি।
কি নিলি দেখি, দেখি কি নিলি? এখান থেকে নিয়েছে একটা ব্যাগ। আরো তুই কি নিয়েছিস?
আমার ব্যাগে ঠিক আছে।
আর আমাকে
নিবি রে?
ডিব্বা করে দেখলো কত? আমের কিছু নেই।
আচ্ছা দেখো কত আচার। তো চলো আচার কেনা হচ্ছে এখন। কি নিলি? নিলি না? ওই তো দুটো ফ্রেম। আর
এখন নিয়ে নিয়েছি এইটা না, বড়টা ভালো।
আমি কর্নেটা খাচ্ছি গাইস।
বিশাল রোদ। আর এবার আমরা চলে যাচ্ছি বাড়ি, বাড়ির দিকে যাই, সবাই বেরিয়ে পড়েছি। চলো।
কি খাচ্ছিস?
জীবন ঠান্ডা, অনেকদিন পর খেলাম গাইস।
চোখ মুখের অবস্থা দেখো, পুরো বিচ্ছিরি হয়ে গেছে। চলো একই ব্যাপার, চলো। হ্যাঁ ওটা আমি খাচ্ছিলাম, তারপর খেলো পুচকে, তারপর আমি, মানে আর ভাল লাগে না একদম খেতে। আর খুব মেঘ করেছে, বৃষ্টি হবে হয়তো, বৃষ্টি হোক আর যাই হোক। আসছি, টাটা মহাদেব, হর হর মহাদেব। আর এটা হচ্ছে বাষ্প আলু।
তো গাইস খুব এনজয় করেছি আজকে।
আট চলো দেখা হচ্ছে নিচ্ছি।
খাওয়া দিচ্ছে।
2 hours later.
এখন ফাইনালি একটা মন্দিরে এসেছি। এই মন্দিরটা নতুন হয়েছে, ঠিক আছে। তো পরিবেশটা দেখো দারুণ, বিশাল বড় মাঠ, আর ওই যে মন্দির। তো আমরা কেউই যাইনি, আর যে কাকুটা আছে উনিই বললেন যে এখানে একটা মন্দিরটা খুব সুন্দর, তো চলো ঘুরে আসা যাক। তো এসেছি, দারুণ। এটা কিসের মন্দির?
রাম রামকৃষ্ণ মঠ।
না না, এটা কিসের মন্দির? এটা রামকৃষ্ণ মঠের মন্দির, কিছু একটা মন্দির।
রামকৃষ্ণ মঠ।
রে কেমন লাগছে?
খুব ভালো।
ইয়াহু! এরা এখানে পাগল হয়ে গেছে। হ্যাঁ দেখো কাণ্ড। চলো মন্দিরটা ঘুরে আসা যাক। আট দারুণ লাগছে মন্দিরটা, দারুণ ভেতরটা।
না, বন্ধ মনে হয়।
ছবি কর না, ছবি কর না। আমার চুল খুলে মামা যায়
2,000 years later.
Hey guys, তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আর এসে ল্যাদ খাচ্ছি অলরেডি, ঠিক আছে, আর ভালো লাগছে না। আর দেখো আবার আমরা দুজনে একই ড্রেস, মানে একই গেঞ্জি পরে আছি। তো গাইস আজকে সারাদিন ভালোই মস্তি করলাম, আর মহাদেবকে থার্ড টাইম দেখলাম, আর অনেক সামনে থেকেও দেখেছি।
অনেক জার্নি হয়েছি।
কিছু ক্লিপ নিয়েছি, কিছু ক্লিপ নিতে পারিনি, কারণ ওখানে তো ভিডিও অ্যালাউ নাই, তাই যেখানেই যাচ্ছি বলছে ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো, তাই ভিডিও পুরোটা ক্লিপ নিতে পারিনি।
তো যেটুকু দেখিয়েছি ব্যাস এটুকুই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।
টাটা।